একজন আন্তর্জাতিক তারকা র্যাপার আর অন্যজন আরব আমিরাতের রাজকন্যা। দুজনের জগৎ ভিন্ন, সঙ্গীতা আর রাজকীয় জীবন। কিন্তু ভাগ্যের আশ্চর্য বাঘ তাদের মিলিয়ে দেন একসাথে। বলছি মরক্কন বংশোদ্ভূত মার্কিন র্যাপার ফ্রেঞ্চ মন্টানা আর দুবাইয়ের রাজকন্যা শেখা মেহরার কথা। সম্প্রতি বাগদানের খবর নিশ্চিত হওয়ার পর এই জুটি নিয়ে সরগরম গোটা বিশ্ব। গত 27শে আগস্ট মার্কিন বিনোদন ভিত্তিক ওয়েবসাইট TMZকে ফ্রেঞ্চ মন্টানার এক প্রতিনিধি এই খবর নিশ্চিত করেছেন। এনডিটিভির প্রতিবেদনেও উঠে এসেছে, মুহূর্তেও এই খবর ভাইরাল হয়ে যায়, কারণ এখানে মিলেছে গ্ল্যামার, রাজনীতি, প্রেম আর বিতর্ক সব একসাথে। চলুন একটু ফিরে যাই পেছনে। Sheikha Mehra দুবাইয়ের ভাইস প্রেসিডেন্ট ও শাসক শেখ মোহাম্মদ বিন রাশেদের কন্যা। ছোটবেলা থেকে বিলাসবহুল ও আলোচিত জীবনযাপন তার চারপাশে। ফ্যাশন শো, প্রদর্শনী কিংবা দেশের বড় বড় ইভেন্ট, সবখানেই তাকে দেখা গেছে। তবে তিনি শুধু রাজকন্যা নন, একজন শিক্ষিত ও আধুনিক নারী। যুক্তরাজ্যের একটি বিশ্ববিদ্যালয় থেকে আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে ডিগ্রি নিয়েছেন। নিজের ব্যবসা ও মানবিক কাজের জন্য প্রশংসিত হয়েছেন। 2023 সালের মে মাসে শেখ মানার বিন মোহাম্মদের সঙ্গে বিয়ে হয় মেহরার। পরের বছর মে মাসে তাদের কন্যা সন্তানের জন্ম হয়। কিন্তু মেয়ের বয়স 2 মাস না হতেই মেহরার স্বামীর বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ এনে তালাক ঘোষণা করেন। আর এই ঘোষণা দেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এক পোস্টে স্পষ্ট ভাষায় লিখে দেন, আমি আপনাকে তালাক দিচ্ছি। এই সাহসী ঘোষণার পর থেকে তিনি আলোচনায়। তালাকের পরও থেমে থাকেননি Sheikha Mehra. মাত্র 2 মাসের মাথায় নিজের ব্র্যান্ড মাহারা M1 চালু করেন আর প্রথম পণ্য হিসেবে বাজারে আনেন একেবারে ভিন্নধর্মী পারফিউম, যার নাম ডিভোর্স। কালো বোতলের উপর সাদা অক্ষরে লেখা এই নাম যেন তার ব্যক্তিগত জীবনের গল্প বলে দিচ্ছিল। দামও কম নয়, 272 মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় 33,000-এরও বেশি। অনেকে এটাকে তার আত্মবিশ্বাসের প্রতীক বলে মনে করেন, কেউ আবার দেখেন বিদ্রোহের বার্তা। এই সময় তার জীবনের প্রবেশ ফ্রেঞ্চ মন্টানার। আসল নাম করিম খারবাউস। জন্ম মরক্কোতে, পরে যুক্তরাষ্ট্রে বেড়ে ওঠা। বিশ্বজোড়া খ্যাতি পেয়েছেন জনপ্রিয় গান আনফরগেটেবল আর নো স্টাইলিস্ট দিয়ে। তবে তিনি শুধু একজন গায়কই নন, বরং সমাজসেবী হিসেবে পরিচিত। আফ্রিকার বিভিন্ন দেশের স্বাস্থ্য ও শিক্ষা খাতে তিনি অর্থায়ন করেছেন। 2007 সালে বিয়ে করেছিলেন উদ্যোক্তা নাদিন খারবুজকে, কিন্তু 2014 সালে বিচ্ছেদ হয়। তাদের এক ছেলে রয়েছে, ক্রুজ খারফুস। Sheikha Mehra ও ফ্রেঞ্চ মন্টানার সম্পর্কের সূচনা হয় প্রায় এক বছর আগে। প্রথমে তাদের একসঙ্গে দেখা যায় 2024 সালের শেষের দিকে দুবাই ভ্রমণে। তখন থেকে শুরু জল্পনা, পরে মরক্কো ও দুবাই শহরে ঘোরাঘুরি, রেস্তোরাঁয় ডিনার, মসজিদ দর্শন, এমনকি প্যারিসের পার্ডেন্স আর্ট ব্রিজে হাঁটাহাঁটির ছবি ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। বিষয়টি আরও স্পষ্ট হয় যখন তারা প্যারিস ফ্যাশন উইকের মঞ্চে হাত ধরাধরি করে হাজির হয়। চলতি বছরের জুনে সেই ফ্যাশন উইকের আসরে ফ্রেঞ্চ মন্টানা মেহরাকে বিয়ের প্রস্তাব দেয়। অবশেষে আগস্টে এসে প্রকাশিত হলো তাদের বাগদানের খবর। তবে সমালোচনাও কম হচ্ছে না, কারণ আরব রাজ পরিবার সাধারণত রক্ষণশীলতায় পরিচিত। সেখানে রাজকন্যার এমন খোলামেলা ব্যক্তিগত সিদ্ধান্ত অনেকের কাছে বিস্ময়কর। এটাই প্রমাণ করে মাহারা স্বাধীনচেতা, আত্মনির্ভরশীল এক নারী, যিনি নিজের জীবন নিজের মতো করে বেছে নিতে জানেন।
সমাজ তাদের নিয়ে কি বলবে তার সময় বলে দিবে। তবে এতটুকু নিশ্চিত, ফ্রেঞ্চ মন্টানা আর শেখা মেহরার প্রেমের কাহিনী বিনোদন দুনিয়া থেকে রাজনীতি সবখানে আলোচনার কেন্দ্র হয়ে থাকবে বহুদিন।